Hello everyone, good morning. আমি সোমা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে শুক্রবার আর প্রচুর রোদ বেরিয়েছে, ঝলমলে আকাশ। তো এখন আমি এই যে এত জামা কাপড় ভেজানো আছে কাচবো, আর এখানে ভাতও চাপিয়ে দেওয়া হয়েছে, ভাত ফুটে গেছে। আর তোমাদের দাদা দেখো কি করছে, এই যে পদ্ম গাছগুলো লাগাচ্ছে।
এটা
পদ্ম গাছ পদ্ম গাছ সেই হয়েছিল না, গোড়াগুলো লাগিয়েছে, লাগাচ্ছে, দেখাচ্ছি। পদ্ম গাছের গোড়া বসানো হয়ে গেছে, ওইটাই লাগাবে। আর এইটাই, এগুলো ছাদে লাগানো হয়, হ্যাঁ, কেননা এখানে দেয়া হয়েছে অলরেডি। এই দেখো এগুলো হয়েছে, এগুলো হয়েছে। আবার নতুন নতুন পাতাও বেরো বের হচ্ছে, এটাতে বেরিয়েছে, এই যে ওটাতে এখনো বেরোয়নি, এটাতেও বেরোচ্ছে। যে বাবা কত মাটি দিয়ে দিলে, পচে যাবে তো।
না না, এই তো, এই যে।
হুম থাক। আর এই যে গাছগুলো বসানো হয়েছিল, আজকে একটা ফুল ফুটেছে। এই দেখো কি সুন্দর ফুলের কালার, কি সুন্দর। একটা ফুল গাছ, ফুল গাছ। এখানেও ফুলের কুঁড়ি ধরেছে, ফুলটা হচ্ছে কালার দারুণ। এই যে সব হচ্ছে, রোজই তো দেখাই, একবার করে দেখতে পাও তোমরা। আর গোলাপ গাছটারও ফুল ধরছে, কুঁড়ি ধরেছে প্রচুর, অসংখ্য কুঁড়ি ধরেছে।
এটা গোড়া দেবো না, এটা
এই হলো ব্যাপার। হ্যাঁ, কোন গোড়াটা দিলে?
এটা গোড়া দেবো।
এই গোলাপি রঙের ওই গোড়াটা দাও। এইটাতে তো গোলাপিটা দিতে বললাম,
কোনটা গোলাপি?
কি জ্বালা এইটাতে, ওটা সাদা।
এইটাই তো রেখেছি গোলাপিটা।
ব্যাস, আর আর তুলতে হবে না, মাটি তুলতে হবে না আর, বসিয়ে দাও, ওই মাটিটা দাও না।
এইগুলো যাবে ছাদে, ছাদে লাগানো হবে এগুলো। শুক্রবার দিন যতই মনে করি তাড়াতাড়ি কাজ সেরে তাড়াতাড়ি রান্না করে নিয়ে একটু বসবো, সে হয় না। আবার শীতের বেলা সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতেই কত বেলা হয়ে যায়, তারপর আবার অনেক কাজ, সেই সমস্ত কাজ সারতে সারতে অনেকটাই বেলা হয়ে যায়। ভাত খেয়েছি আজকে কটায় জানো? প্রায় সাড়ে তিনটে বাজে তখন ভাত খেয়েছি। ভাত খেয়ে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, এখন ছাদে এসেছি একটুখানি রোদ্দুর পোয়াবো। তা আবার কাজটা শনিবার দিন যাবে, সেই জন্য আবার রেডি করছি। এটা আমার কাজ নয়, পাশে একজনকে দিয়েছিলাম কাজটা করতে, সেই বলল একটুখানি কাজটা আগিয়ে দাও, সেই জন্যে তারগুলো কেটে কেটে দেয়া আর কি। ওই কিছু একটু সাহায্য করা, সবাইয়ের পাশে থাকা আর কি।
এখন এসেছি ঘরে, চুলটা আঁচড়ে নিচ্ছি, সন্ধেবেলা সন্ধে দেবো। আর চুলটা কেটেছিলাম বলে তোমরা অনেকেই আমায় বলেছিলে চুলটা কেন কাটলে, অত বড় চুল না কাটলেই ভালো হতো, আমি হলে কাটতাম না, ছ মাসের মধ্যে চুল বড় হবে কি না। দেখো চুলটা কিন্তু আমার একটু একটু করে আস্তে আস্তে বাড়ছে। আর সত্যি কথা বলতে কি, আমার চুলটা ছোট করলে না ভালোই লাগে। আজকে তবে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।